নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি তালের মিনি কেক। এই তালের সিজনে একবার হলেও এই তালের মিনি কেকটা বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর একবার খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। আর মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যাবে। চায়ের সঙ্গে তো দুর্দান্ত লাগে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। And welcome to my channel. তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি তালের মিনি কেক। তো রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি ওই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ গুঁড়ো করে রাখা চিনি, নিয়ে নেব 1 কাপ গরুর দুধ, আর নিয়ে নেব 1 কাপ তালের কাদ। আর এই গরুর দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। দুধটা কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছিলাম। এবার আমি সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এই মিক্সিং বোলের উপরে আমি একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি। এই ছাঁকনি দিয়ে কিন্তু আমি সব কিছু একটু চেলে নেব। তারপরে এই ছাঁকনির উপরে দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দেব খুব সামান্য নুন, আর দিয়ে দেব এখানে 1 টেবিল চামচ বেকিং পাউডার। তারপরে এই শুকনো উপকরণগুলো আমি একটু চেলে নেব। তো অবশ্যই কিন্তু এটা একটু চেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ ময়দাটা কতটা দলা দলা আছে। আর এই শুকনো উপকরণগুলো চেলে নিলে কিন্তু কেকের মধ্যে কোনো রকম লামস থাকে না, কেকগুলো কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে এই কেকের ব্যাটারটাকে ফেটিয়ে নেব। তো কেকের ব্যাটারটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি 1 চা চামচ দিয়ে দেব লেবুর রস। আর লেবুর রসটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু আগে বেকিং পাউডার দিয়েছি আর লেবুর রসটা দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু কেকটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আমি এই কেকের ব্যাটারটাকে একই ডাইরেকশানে একটু মেশাতে থাকব।
এবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। তারপরে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তো কেকের ব্যাটারটা একটু রেস্টে থাক, এদিকে আমি তাওয়াটা রেডি করে নিই। তো এখানে আমি একটা আমপান প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে দেব। আর এই প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এই ব্যাটারটা অল্প অল্প দিতে থাকব। এই ব্যাটারটা কিন্তু পুরো ভর্তি করে দেওয়া যাবে না, আমি ঠিক যেভাবে দিয়ে দিচ্ছি সেইভাবেই কিন্তু দিতে হবে। এবার আমি একদম লো টু মিডিয়াম আছে কেকগুলোকে ঢেকে রেখে দেব। মাত্র 10 মিনিট রাখলেই কিন্তু কেকগুলো একদম তৈরি হয়ে যাবে। আর এরকম যদি ঢাকনার মধ্যে ছিদ্র থাকে সেক্ষেত্রে কিন্তু একটা লবঙ্গ দিয়ে বা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। তো 10 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেকগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা কেক নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা কেক তৈরি করে নিয়েছি। মাত্র 10 মিনিটে কিন্তু আমি কেকগুলো তৈরি করে নিয়েছি।
আর কেকগুলো কতটা নরম আর তুলতুলে হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
আর এই কেকগুলো চা বসিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যাবে, আর চা দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। সন্ধ্যাবেলায় টিফিনে কিন্তু একদম জমে যাবে। শুধু চা দিয়ে না, এই কেকগুলো কিন্তু দুধ দিয়েও খেতে পারবে। আর এই কেকগুলো কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। এতটাই মজার হয় এই কেকগুলো খেতে। আর কেকগুলো দেখেছো কতটা সুন্দর হয়েছে। আমি একটা কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখো কেকগুলো কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে আর স্পঞ্জি হয়েছে। তো এইভাবে তোমরাও একবার বানিয়ে ফেলো তালের মিনি কেক। তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।